রাশিয়ায় অগ্রসরের মোকাবিলায় যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন আবারও বিপুল অঙ্কের সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্র। নতুন এই সহায়তার পরিমাণ আড়াইশো কোটি মার্কিন ডলার। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণা করেছেন যে তার প্রশাসন ইউক্রেনে প্রায় আড়াই বিলিয়ন বা আড়াইশো কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা পাঠাবে। মূলত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী জানুয়ারিতেই প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন এবং এর আগেই ইউরোপের যুদ্ধ বিধ্বস্ত এই দেশটির সহায়তা পাঠাতে ব্যাপক উদ্যোগী হয়েছেন বাইডেন। মূলত বাইডেন প্রশাসনের বিদায়ী বেলায় ইউক্রেনের জন্য বর্ধিত সাহায্যের জন্য এবং সেই হিসেবে এই সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের এক বিবৃতিতে বলেছেন যে ইউক্রেনের জন্য ঘোষণা করা এই সাহায্য সামগ্রীর মধ্যে আকাশ প্রতিরক্ষার সরঞ্জাম, ড্রোন মোকাবিলায় অস্ত্র, উচ্চ সহনশীল আর্টিলারি, রকেট ব্যবস্থার জন্য প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম, ট্যাঙ্ক মোকাবিলার হাতিয়ার ও কামানের গোলাবারুদ রয়েছে। সংবাদ মাধ্যম বলছে যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ায় তিন সপ্তাহ এর আগে এই সহায়তা প্যাকেজ ঘোষণা করা হলো। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের ত্রাণের মাত্রা ও স্তর নিয়ে ট্রাম্প ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন। আর এতে করে ইউক্রেনের নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে যে আগামীতে যুক্তরাষ্ট্রের সাহায্য বন্ধ হয়ে যেতে পারে। এদিকে ইউক্রেনের সামরিক বাহিনী সোমবার বলছেন, দেশের উত্তর ও পূর্বাঞ্চল বারবার এলাকায় একাধিক লক্ষ্যবস্তুকে নিশানা করে রুশ বাহিনীর ছোড়া একুশটি ড্রোন ভূপাতিত করেছেন তারা। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়ার মোট তেতাল্লিশটি ড্রোন নিক্ষেপ করেছিল এবং তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী চেরনিভ, নিপ্রোডেনসেন, দোনেস্ক, খার্কিভ, ওডেসা ও পলতাভা অঞ্চলে ড্রোনগুলো ভূপাতিত করেছেন। ওডেসার গভর্নর ওলেগ কিপার মেসেজিং অ্যাপ টেলিগ্রাম বলেছেন যে ড্রোনের ধ্বংসস্তূপের সর্বশেষ পরে পাঁচটি বাসভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কেউ আহত হননি এখন পর্যন্ত।